কতগণ আছে না নাই আর এবার বলেন চোখের জেনা আছে না নাই আমি যুবকরা আওয়াজ দাও না কে চোখের জেনা আসে না নাই মাতার চুল পাইকে গেছে দাড়ি পাইকে গেছে এখনো নজর ঠিক হয় নাই এখন এদের বিরুদ্ধে যদি আমি কথাগুলো না পড়ি তাহলে সমাজ আরো অধবতনে যাবে কথা কন ঠিক কি না আরে নান্তে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি বাংলা বোঝে না আবার হিন্দি দেখে লজ্জা করে না আরে নুন আনতে যার পান্তা পুরাই তাদের ঘরে টিভি কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি কত রঙের কত ছবি তারে দেখা গায় কত রঙের কত ছবি তারে দেখা গায় মুরব্বীরা সাস্টালে যায়া আরে আরে চাই জোরে জোরে কোন কথা ঠিক কি না রাগ করতেছেন নাকি আবার চলবো তো যুবকরা আওয়াজ দাও চলবো তুমি যার লাগিয়া বলবো নাকি তুমি যার তার তো বাটুন ফোন ওরে কেমন কইরা বুঝবে রেশ কেমন কইরা বুঝবে রে ডিসি তোর মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এম বড় তার তো বাটুন ফোন আসে না মেসেজ করলে সিন করে না দেয় না যে রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার ওরা ডিসি ইসু গোসা আমার নাই ডিসি ইসু গোসা আমার নাই এলাকার ম তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এম বি তার তো বাটুন ফোন আছে না নাই মুরব্বী কই ক্যা এ কথা কি মুরব্বী রা বুঝবো এমবি কি কয় মুরব্বী রে বুঝবো এটা আমার যুবকদের জন্য কথা কন ঠিক কিনা না মুরব্বী যেটা বুঝবো এটাও দিমু ধীরে ধীরে দিমু সময় দেন মুরব্বী বুঝবো আইলো এ কি জামানা বুঝাইলে বুঝাসে না নামাজ রোজা করে না ਮੇਰਾ ਪਰਦਾ ਹੀ ਥਾਕੇ ਨਾ আইলো একি জামানা বোঝাইলে বোঝাসে না মাসে রোজা করে না মেরা পর্দাই থাকে না পিতা মাতার পেটে বাত নাই পিতা মাতার পেটে বাত নাই ছেলে প্রেমের দেওয়ানা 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 মোবাইলের জামানা লেখা পড়া হইল না রাইতে বিছনাই থাকে না হ্যালো হ্যালো সারে না আছে না নাই আমি ছোট মানুষ ভাই বইসে তো আরাম পাচ্ছি না কি যুবকরা এখন একটা ভাবাইছে না মোটামুটি দেখা যাচ্ছে না চলবো তো সবাই বলে চলবো তাহলে একটু ফাঁকা কাজ জায়গাগুলো একটু পূরণ করে একটু সামনের দিকে আসেন ভাই প্লিজ সকলে একটু আসেন আমি মোসাফির আপনাদেরকে নিয়ে আমি আনন্দের সাথে কথা বলতে চাই আসেন নবীর প্রেমিক যারা কোরআনের প্রেমিক যারা নবীর প্রেম যার ভিতর আছে কোরআনের মহাপত যার ভিতর আছে তারা বাইরে থাকবে না কতক্ষণ ঠিক কিনা নেক ব্যাপারি নেক ব্যাটা যারা কোরআনের মাহাবিল ভালোবাসে তারা কতক্ষণ ঠিক কিনা ও নবীর প্রেমিকেরা ধের বাবা করে না প্রেম তো হো পারে না তো টান দেন আমার সাথে তুলে দেবো না মরে না বলেন প্রেম তো ঠিক আছে চলবো হ্যাঁ এই এই এইবার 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 আর একটা শুরু হবে ওই মনিরামপুরের প্রেমিকেরা প্রেম তো আর এটা তো আপনাদের জন্যই তো বলতেছে আপনারা কি খিশুরি আশাইছেন তোমারও কাছে

আমার ভিতর থেকে কথা বের করতে একটু আওয়াজ দিতে হবে এবার আওয়াজ দিয়ে বলেন আসমান কার এবার চলেন কোরআনের ভিতর যাই আল্লাহ কি বলছে উনত্রিশ নম্বর প্রায় প্রথম নম্বর বিশটা ঈশ্বর মূল কাল্লা বললেন আল্লাহ দি খলাক আসমা ওয়া তিন তিবা ক মা তার ফি খলকির রহমান মিং তাফা বু তি ভার জল বসরা হাল তার মিং ভুতুর সোমবার জিয়াল বসরা কার রতই নি আং কলি বিলাই কাল বসরা খাসি আউ আহু আল্লাহ আকবর কন সাত আসমান সাজাইছে কে আওয়াজ দে বলি আসমানে কার জমিন কার আপনি কার আমি কার সম্পদ কার বউ কার বিপদেই পড়ে গেছে বিপদে পড়ছেন একটু টেস্ট করে যে ঘুমে আছে নাকি ঘুমের ভাব একটু সারিয়ে আছে না হ্যাঁ এবার আমি আলোচনা করব আপনারা গভীর মনোযোগ শুনবেন আল্লাহ কবুল করুক সবাই বন্ধুরা রে আমার আমার ভালো করে নাও না মাহফিল আর কমিটিরা যদি আমি ডাকে দেই বাবু ভাই আজকের মাহফিলটা কেন সাজাইছো বলবে একটা উদ্দেশ্য আছে না নাই আমরা যারা আইছি আমাদের একটা উদ্দেশ্য আছে না নাই আপনারা যারা আইছেন আপনাদের একটা উদ্দেশ্য আছে না নাই বন্ধুরা আসমান বানাইয়া সাজাইয়া আমার আল্লাহ মানুষ দিছে বানাইয়া আমার আল্লাহ মানুষে বানাইছে এর একটা উদ্দেশ্য আছে না নাই কিন্তু গভীর মনোযোগ সাগরে শুনতে হবে আল্লাহ মানুষ বানিয়েছে উদ্দেশ্যটা কি জানার দরকার থেকে কোরআন থেকে আমাদের সমাধান কোথায় কোথায় কোরআন রে প্রশ্ন করলে কোরআন উত্তর দেবে আমি যখন কোরআন তেলাওয়াত করব আপনারা তখন আল্লাহ আকবার বললেন আল্লাহ কেন মানুষ বানাইছে চলেন কারীমের ভিতর জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন আল্লাহ কোন الله أكبر ولله الحمد بسم الله الرحمن الرحيم <applause> وما خلقت الجن والإنس إلا ليعبدون আল্লাহ কেন মানুষ বানাইছে উদ্দেশ্যটা কি আল্লাহ বললেন অমা খলাকুতুল জিন্না আল ইনসাইল্লা আবুদুল সুরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন আল্লাহ বলে আমি আল্লাহ তালা মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি আমি আল্লাহর একটা উদ্দেশ্য উদ্দেশ্যটা কি ইল্লা লিয়া আমি আল্লাহর ইবাদত করার জন্য জরে কন আল্লাহ এবার আওয়াজ দে বলেন ইবাদত করব কার আরো একটু জোরে বলেন কার খেদমত করব কার মিছা কথা খেদমত করব মা বাবার খেদমত করব কার আরে আল্লাহর কি খেদমত করবেন আপনি আল্লাহরই ইবাদত করবেন খেদমত করব বুঝতেছেন আমার ভাষা কি বুঝতেছেন বোঝা যাচ্ছে সিরাজগঞ্জের পোলা তো হ্যাঁ এবার গা হয়েছে যেখানে মলম দেব সেখানে কতক্ষণ ঠিক কিনা খেদমত করব আওয়াজ দেন আল্লাহ বলছে ওয়াকদর অবুকা আল্লাহ তাহাবুদু ইল্লাহ ই কিয়া আবিল ওয়ালীদাইনী হাসানা আল্লাহ রিবাদতের ওপরে মা বাবার স্থান কতক্ষণ ঠিক কিনা এই মা বাবার খেতপতির দরকার আছে না নাই মসজিদে ফজরের নামাজে মুসলিম নাই জহরের নামাজে নাই আসরের নামাজে নাই মাগরিবের নামাজে নাই এশারের নামাজে নাই শুক্রবারে আমি জাগাই পাই না এলাকে কি আছে আমার শুকুর আলী খালি না সব আছেন বলা যাবে তো আচ্ছা আপনি আল্লাহর হুকুম মানলেন আল্লাহর এটাও হুকুম তোমার মা বাবাকে হেসান করো তাদেরকে দয়া করো তাদেরকে ভালোবাসো আজ আমরা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে দেখি সমাজের ভিতর বাপ মা সমাজের ভিতর সবচাইতে অবহেলিত ভাবে পড়ে আছে সন্তান ভালো ভালো মার্কেট করতে পারে ভালো ভালো খাবার খাইতে পারে দশতলা বিল্ডিং এর মালিক হয়ে ভাড়া দিয়া নিজে উপর তলায় ঘুমাইতে পারে কিন্তু মার জন্য একটা রুম নাই কথা না কিয়া আবার বর্তমান ডিজিটাল যুগ ডিজিটাল কথাগুলো দোষগুলো যদি আমি না বলি তাহলে তো আপনারা বুঝবেন না ডিজিটাল যুগ পোলা হইছে ডিজিটাল বউ হইছে ডিজিটাল আর সোতা হয়েছে মাতাটাল কথা না কিয়া বিয়া করাইছে বউ বাড়িতে আসছে নতুন বউ আর এই মগা বউ নিয়ে সারাটা রাত ফেসবুক টিকটক ইউটিউব দেখে দেখে সময় নষ্ট করিয়া যায় ঘুমায় জনম দুখনি মা বুড়ি মানুষ সে তার ঘুমাইতে পারে না রে ফজরের আজান হলে সাথে সাথে সে নামাজটা পড়িয়া ঘরটা ঝাড়ু দিয়া ব্যাটার পর ঘরের সামনে যায় দেখে দরজা খুলে না মা নিজেই যায় চাউলটা বের করে রান্না বান্না রেডি করে হলায় সকাল দশটার সময় লাক সাহেবের বিটি ঘুম থেকে উঠে কথা না আমার লাক সাহেবের বিটি সকাল দশটার সময় থেকে থেকে ঘুম আম্মা কি কি করব তোমার জন্য রান্না করছি খাও যেই সন্তান বুড়ি মারে দিয়ে রান্না করে বৌরে নিয়ে আনন্দ করে খায় এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি কথাগণ ঠিক কিনা না কষ্ট পাইতেছেন মনে হয় আপনার চলবো একটু যুবকরা বলো চলবো আমি প্রতিটা মা পেলে যুবকদেরকে এবং মা বোনদেরকে নিয়ে একটু বেশি কথা বলি কারণ সমাজের ভিতর যুবক ভালো পুরা সমাজ ভালো কে যুবক ঠিক আছে নি বন্ধুরা রে আ আমার মুরব্বী বাবারা ভালো করে শি না ভালো করে শিই না নামাজ তো আমরা পড়লাম শহরের নামাজে আমরা মানুষ পাই না আসরের নামাজও পাইনা মাগরিবের নামাজও না জুমার নামাজে জায়গা হয় না কারণটা কি আজকের আলোচনার থেকে আমরা শিক্ষা নেবো কতক্ষণ ঠিক কি না আমার মার মুরব্বি বাবা রাও সোনার যুবকের ডালে রা ভালো করে শুইনা না ভালো করে শুইনা না আমার আল্লাহ এত যত্ন করে আগ আদর করে এত মায়া কইরা আমাদেরকে বানাইসের ভাই আমার আল্লাহর ভালোবাসার তুলনা কমতি নাই কত কন্ঠ ঠিক আল্লাহ যে কত ভালোবাসে রে ইয়া মার দিনাজপুর জেলাবাসী রা আজকের আলোচনার দিকে আমরা পরিপূর্ণভাবে ভাবে জেনে যাবো ভালো করে শুই না নাও বন্ধুরা রে আর আমার আপনার নবীকে আল্লাহ তালা এমন একটা নবী বানাইলো আল্লাহ বললেন আমার নবী হইল আমার আরসালনা কাইল্লা রহমত আল্লাহ আলামিন আমার নবী হইল রহমতের নবী সরে সরে কন্যা সুবাহ আল্লাহ আরে আদম নবী দুনিয়াতে আসে নবুয়ের দরজা খোলা রে ভাই ইসাহাক নবী আসে নবুয়ের দরজা খোলা ইব্রাহিম নবী আসে নবুয়ের দরজা খোলা ইসমাইল নবী আসে নবুয়ের দরজা খোলা জাকারিয়া নবী আসে নবুয়ের দরজা খোলা ঈসা নবী আসে নবুয়ের দরজা খোলা মুসা নবী আসে নবুয়ের দরজা খোলা যতগুলো নবী আসে রে বন্ধু আল্লাহ কয় নবুয়ের দরজা খুইলা রাখো যখন আমার আপনার নবী আইছে রে ভাই আল্লাহ কয় জিবরাইল ও জিবরাইল নবুয়ের দরজা এবার মাইরা

ওয়াস কিন্তু আমি বোঝা বুঝা বলি আমার ভাষা তো বুঝতেছেন ভাই অন্য অন্য নবীদেরকে কিতাব দেওয়া হয় যাদেরকে কিতাব দেওয়া হয়েছে মুসানবীরে কিতাব দেওয়া হয় মুসানবী যখন চলে যায় তার কিতাবও আউট চলে যায় কতক্ষণ ঠিক কিনা ওই কিতাব আর চলে না নবীরে কিতাব দেওয়া হয় এরকম যতগুলো নবীরে কিতাব দেওয়া হয়েছে নবী চলে গেছে কিতাবও চলে গেছে কিন্তু আমার নবীকে যেই কিতাব দেওয়া হয়েছে নবী চলে গেছে কিন্তু কিতাব যাই নাই কতক্ষণ ঠিক কিনা এর কারণ হলো নবীর পরে নাই আর এই নবীর সেই কিতাব দেওয়া হয়েছে সেই কিতাবের পরে আর কোনো কিতাব নাই এমন একটা কিতাব দিলেন আল্লাহ বললেন ভিতরে আমি আল্লাহ এমন একটা কিতাব দিলাম যেই কিতাবের ভিতর ভুল তো দূরের কথা কোনো সন্দেহ নাই জরেকন

বক্তা হিসেবে চলে না তারপরেও আল্লাহর অশেষ রহমত যে যেখানেই যাই আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মাহফিল ধুমধাক্কা জাঁকজমক পূর্ণভাবে আল্লাহ চালাই চালাইকে চালানোর মালিককে আরেকটু স্যার বলেন আমি এখানে আসছি আমার তো বক্তা হিসেবে কেউ বোঝেই না আমি যে আপনাদের স্টেপ আমাকে যারা নিতে গেছে কমিটির লোকজন যারা ভলান্টিয়াররা আমাকে আনতে গেছে এরা আমাকে চেনেই নি আমি একাই চিনেছি তালিক আমি যে একটা বক্তা দেখছেন তালিক আমি আসলে চলে না তো বোঝেন নাই এখন তো মোটামুটি একটু দাগি মজুরি আছে আমি সে একটা মা বিলে গেছি আমি যে ছোটো মানুষ আসলে চলে না বুঝছেন আমি পাবনা একটা গোয়াঘারি স্টেশনে মা ফিলে গেছি আমার পোস্টারের নাম ঠিকই আছে তখন অনেক আগে ভাইরাল হওয়ার আগে আমার পোস্টারের নাম দেওয়া আছে দ্বিতীয় বক্তা ওখানে আছিলাম ভাইরাল হওয়ার অনেক আগে আর কি আমি যা কমিটির লোকজনকে ডাকতেছি যে এই মাহফিলের লোকজনকে রিক্সায় গেছি আর কি তা মাহফিলের ওখান থেকে সভাপতি আসছে বিকেলবেলা আসরেন আমাদের পর সভাপতি আসছে আমি বলছি যে সিরাজগঞ্জের বক্তা সালাউদ্দিন হুজুর হ কয় আমার কয় তাহলে কাল হ্যাঁ কি আস করব আমি কলাম যে কথা কইছে গ্রা ফোনে এই যেমন বাবু ভাই কো আছে নাকি বাবু ভাই আমার সাথে আগে কি দেখছেন বাস্তবে আমাকে বাস্তবে কিন্তু দেখে নেই তারপরেও চালাক সুরত মানুষ তো বোঝেনি তো ঠাস করে চিনে লাগছে উনি আর চিনে নাই তা আমি গেলাম মোবাইলে কথা বলছে কে সভাপতি করতেছে আমি বললাম ওইটাই এডে ঠিক আছে না তুমি যেটা হাতে কথা বলছো ওইটাই এড্যা আর সভাপতির মেজাজ তো হয়ে গেছে খারাপ যে নাম্বার দিয়েছে আরে ফোন দিয়ে আমার সামনে করতেছে হ্যাঁ ইয়ার বড় একটা মাহফিল তুমি পোলাবান আর হে খালি বারবার করতেছ একটা বক্তা আপনারা চিনবেন কিনা এলাকাও আসছে সে এলাকায় প্রচুর মহাবিলা আসছে আলমগীর প্রফেসর আহলে উনি অত্যন্ত আমাকে মহাব্বত করে আমার বক্তার জগতে উনি আমাকে অনেক অনেক উৎসাহ দিছে তো উনি শুধু বলতেছে যে একটু অপেক্ষা করেন গাছে পরিচে ফলে পরিছে একটু ধৈর্য ধরেন হে কয় হারে ফল টাল যাও মর্শিদে যা গা আমার সাথে কোনো হুজুর কথা কয় না আমাকে কেউ খাইতেও দেয় না তো ক্ষুধাও লেগে আর বাসি না তো আমি আবার কি করলাম বয়স থেকে আর একা একা ভালো লাগে না আমি মেলার ভিতর যায় মুড়ি কিনে খাইলে বাসা তো লাগবে বোঝেন নাই ঝালমুড়ি কিনা খাইস মসজিদে বসে রয়েছি মাইক দেয়া কি আমরা যে বক্তারে দাওয়াত দিছিলাম সে বক্তা আসে নাই একটা সাওয়াল আইসে তাহলে সে কি কয়েকটা আইসে পাঁচ মিনিট কথা কয়া চলে তো পাঁচ মিনিটের লেগে তো আর পায় পরার দরকার নাই লুঙ্গি পরিয়ে দিছি দূর আবার যদি একটু দেরি হয় যদি আবার থাপুর দেয় ভয়ে আসি তা দিসি দোর বড় মাহপিল তে সিকিউরিটি পুলিশ রাখছে দ্বিতীয় বক্তা আসতেছে রাস্তা ক্লিয়ার করতেছে তা আমি যখন লুঙ্গি করে দৌড় দিছি আমার এই একটা থাপুর দেখো এবার এখানে ভয় মানে এখান থেকে আসতেছে আমাকে এখানে ভয় তা আমি কোনো একটু স্টেজের কাছে কানে শুনিস না দ্বিতীয় বক্তা আসতেছে তালিফ কনওয়াস করবো আপনাদের মাঝে কি চলবো একটু সবাই রাজি বন্ধুরা রে ভালো করে শুনে নাও ভালো করে শুনে নাও আমার আল্লাহ বললেন ইন্না সলাত তানহা আনিল ফাসাই অল মুংকার নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে কথা কন না ওই যে মাহফিলে আমাকে পাঁচ মিনিট দিয়েছিল দেড় ঘন্টার উপরে প্রায় আড়াই ঘন্টা কথা বলছি ইজ্জত দেওয়ার মালিককে উলিল্লা হুম্মা মালিকাল মুলকি তুল মুলকা মাংতাসা ওয়াতং শিরুল মুলকা মিম মাংতাসা ওয়াতুল সুমাংতাসা ও তুলিল্লা মাংতাসাউ ইন্নাকা আলা কুল্লি সাহি অদির আল্লাহ আন্দর গম আমার আল্লাহ যাকে ইচ্ছা রাষ্ট্রকমতা দান করে আবার ইচ্ছে করলে ওই সি থেকে কাম ধরে নামায় কথা ক ন গে সব কিছুর মালিককে তা আল্লাহ বলছে ইন্না সলাতাতানহা আনিল ফাসায়াল নামাজ অশ্লীল ল খারাপ কাজ থেকে বিরত রাখে আর তুমি কি নামাজ পড়লা তুমি কোন নামাজ পড়লা বুঝে আসে না তুমি নামাজ পড়লা তুমি সন্তানের হক নষ্ট করে মেয়ের নামে অংশটা তুমি ছেলের নামে লিখে দিয়া দূর দিয়া মক্কা মুদিনায় যাও হস্ করে বিড়ে মাথায় দিয়ে সারা গ্রাম ঘুরে ঘুরে দাওয়াত খাও আছে না নাই কথা বল না কে তুমি কি নামাজি তুমি ফজরের নামাজটা বই আরেক আর এক বাড়িতে যা কো এই তুই কিন্তু কত সপ্তাহে ভাই রে দুঃখ রাগব কোথায় রাখার যাইগা নাই আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই

চাদুকানে বসে গাজি টেলিভিশন চাই বাইরে চাদুকানে বসে গাজি টেলিভিশন চাই হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই জীবন কাটে করে দুর্নীতি যুদি যদি এর সভাপতি সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক ঘ যুদি মাদ্রাসের সভাপতি উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই আমাদের এই কপালেতে বুঝতেছেন কি কিছু বন্ধুরা রে আমার ভালো করে শুনে নাও ভালো করে শুনে নামাজ পড়লে ওই নামাজ পড়তে হবে আল্লাহ যেটা বলছে ইত্তন আনিল ফাহকার নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে কথা গণ ঠিক কিনা

তার কি ময়লা থাকবে সাহাবিরা কয় হুজুর তার কোনো ময়লা থাকতে পারে না আমার নবী বললেন আর ওই তোমলা আন্না নাহরণ বিবা বি আহাদিক মে গসুল ফিহি কুল্লাই ইয়ামিন খামসান হালে বে কয়মুন দারুন ইসাইউন ক্বালু ফাদালিকে মাসাল সলাতি খামসি ইয়া মুহাল্লাহু বিন্নাল যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে পারে তার কোনো গুনাহ থাকতে পারে না জোরে কোন সুবহানাল্লাহ এবার বলেন নামাজের দাম আছে না নাই আর একটু জোরে বলেন আছে না নাই দুরারে মায়া তিন ব্যক্তি ধ্বংস হইব ভালো করে শুই না নাও আমার নবীর তায়েফের ময়দানে পাথর मारे रे ই আমার মনিরমপুরবাসী রা আমার নবীর শরীরে রক্ত ঝরে আমার নবীর গলায় রশি লাগাইয়া মরুভূমি বালির ভিতর দেয়া আশ্রয় আ Tানে নবী নবিম নামাজে দাঁড়ায় আমার নবীরে উটের নারীบุรี দিয়া চাপ দেয় এত কষ্ট দাই রে ভাই তারপরে আমার নবী বলে নাই ধ্বংস হোক কথা কোন ঠিক কিনা কিন্তু তিনটা জায়গায় আমার নবী বলেছে মানুষ ধ্বংস হইব কয় জায়গায় জোরে কন বুঝতেছেন তো বলবো তিনটা জায়গায় কোন কোন জায়গায় আবার কবেন হুজুর দলিল কোথায় আপনাদের এলাকার মসজিদে একটা কিতাব আছে নাম বলে দিই ওইখানে যে তালাশ করবেন তাও আমার অস পাবেন জরে কন সুবাহ বন্ধুরা রে ভালো করে শুনে নাও পিছনে আমরা একটা মাস বিদায় দিছি যে এই মাসটা আমরা নামাজ পেয়েছি কতক্ষণ ঠিক কি না আরে নামাজ যদি না পাইতাম এলাকায় মসিদি হইতো না ইমাম পাইতাম না হুজুর থাকতো না মানুষ মইরা গেলে জানাজা হইতো না

বন্ধু নবীর মনটা বেজার তাড়াতাড়ি যায় জান্নাতের মধ্য থেকে একটা পেয়ালা নিয়ে আসবা জান্নাতের মধ্য থেকে রেশমি কাপড় নিয়ে আসবা ওই রেশমি কাপড়ের ভিতরে সুন্দর একটা মেয়ের ছবি আমার আল্লাহ কায়া দিছে জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ আমার মুরব্বী বাবা সিরা গো যুবকের দলে এলাকার মানুষ যখন কোনো ব্যক্তি মারা যাইব ওই মানুষটাকে মাটি দেওয়ার জন্য আমরা পাগলে হয়ে যাই কেউ বলবে তাড়াতাড়ি গোড় করো কেউ বলবে বাঁশ কাটো কেউ বলবে সাদা কাপড় নিয়ে আসো আল্লা কয় মাটি দেওয়ার জন্য পাগল হাইয়া যায় দুনিয়ার মানুষ তাকে বিদায় দেওয়ার জন্য সাদা কাপড় দিয়া পেছানোর জন্য ব্যস্ত গেছে আমি আল্লাহ কি জানো জানি দুনিয়ার মানুষ তাকে বাইন্ডিং করব সাদা কাপড় দিয়া আর ওর ভিতরে একটা রুহুয় আমি আল্লাহ ঢুকাইয়া দিছিলাম এই রুহুটাকে আমি আল্লাহ জান্নাতের কাপড় দিয়া বাইন্ডিং করব गरजरे कन्ना सुभान अल्लाह ओ रे आम्ही काचा तू मी पाखी ता कोया मारो बी ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর হঠাৎ করে ওই রাজা ইমানা দিয়া খবর ওয়াসিনপুর ঠিকানা তোমার যাই বা ওয়াসিনপুরে শূন্য কাঁচা পইরা রইব আমার মাটির ঘরে ওয়াসিনপুর ঠিকানা তোমার যাই বা ওয়াসিনপুরে শূন্য কাঁচা প

মাহফিল থেকে যাওয়ার সময় যদি আপনি উছড়কা পড়ে যান হাত কাটে গেলে তার চিকিৎসা হয় পা কাটে গেলে চিকিৎসা হয় চোখের সমস্যা হলে চিকিৎসা হয় মাথার সমস্যা হলে চিকিৎসা হয় হাড়ের সমস্যা হলে চিকিৎসা হয় রুহ নামক একটা পাখি আছে জীবনে এটার চিকিৎসা করছি কোথায় ছিল কোথায় এসে কোথায় যাবে এই গবেষণা করছি এইটাই আমার ওয়াজ আমি ফতুয়া নিয়ে কথা বলি না আমাকে এক জায়গায় প্রশ্ন করছে আপনাদের এই ওটা ওটা রাজশাহীর ওদিকে আমার প্রশ্ন করছে ওখানে সব দলের লোক আসছে আর এমন চালাকি করে আমাকে প্রশ্ন করছে আমাকে বলতে হুজুর উত্তর দেওয়া লাগবো বলেন কি